আসসালামু আলাইকুম, welcome to my Cuisine Creation. আজকে আমি যেই মাছটি রান্না করব, আমি নিজেই সেই মাছের নাম জানি না। মাছটা দেখতে এত সুন্দর যে আমি মাছটা না কেটে আপনাদের দেখানোর জন্য নিয়ে আসছি। আমি কিন্তু মাছ কাটতে পারি না, কিন্তু এই মাছটা দেখানোর লোভই সামলাতে পারিনি। মাছটা কেটে ধুয়ে নিয়ে এবার আমি হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো, লবণ এবং সামান্য সরিষার তেল দিয়ে ম্যারিনেট করে রাখছি। এই মাছের রান্নায় আমি খুব বেশি মশলা ইউজ করব না। নিয়ে নিয়েছি 1 কাপ পেঁয়াজ, কিছু কাঁচামরিচ, 1 চামচ আদা, 1 চামচ রসুন বাটা, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো। দিয়ে দিচ্ছি এক টুকরো লেবু চিপে এবং সামান্য সরিষার তেল দিয়ে সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে নিচ্ছি। এই মাছটা খুব সম্ভবত সামুদ্রিক, তাই চেষ্টা করেছি একটু ডিফারেন্টভাবে রান্না করার। এবারে ম্যারিনেট করা মাছগুলোকে আমি হালকা করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, তাহলে মাছ শক্ত হয়ে যাবে। মশলা মাখা পেঁয়াজগুলোকে এবার আমি তেলে দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি আর দিয়ে দিয়েছি কয়েক কোয়া রসুন, খুব সামান্য জিরে গুঁড়ো দিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ মশলাগুলোকে কষিয়ে এবার আমি মাছ দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবারে আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি আর খুব সামান্য পরিমাণে পানি দিয়ে নিচ্ছি। আপনারা কেউ যদি এই মাছের নাম জেনে থাকেন প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন, আমিও জানতে চাই এই সুন্দরী মাছের নাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।